হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি পল্লবীদের বাড়ির ব্লগটা আমি পোস্ট করতে পারছি।
जो बातें मिली है जो अब ये मुलाकातें कि कोई जादू होने को है। तेरी मेरी तेरी मेरी हुई आंखों आंखों में जो बातें मिली है जो अब ये मुलाकातें कि कोई जादू होने को है। होना है जो होता है जो मिल जाता है कोई।
সেদিন রাতে বুলেট দা প্রোগ্রাম আমরা শেষ করে তারপর বাড়ি এসেছিলাম। তারপর বুলেট দাদের বাড়ি যেহেতু আমি গেছি, মানে পল্লবীদের বাড়ি, তো তারপর কাকুর সাথে আমি গিয়েছিলাম চা বাগানে। যেহেতু আমি চা বাগানে যাইনি কখনো ফার্স্ট টাইম, তো কীভাবে চা পাতা তোলা হয়, কীভাবে কী করা হয় সেটু সেসব জানার একটা আগ্রহ ছিল অনেক দিনের। তো যখন কলেজে পড়তাম তখন পল্লবীকে বলতাম যে তোদের ওখানে আমি যাব একদিন না একদিন। তো ওরা কেউ বিশ্বাস করতো না যে আমি একা একা যেতে পারি। তারপরে আমি একাই গিয়েছিলাম পল্লবীদের বাড়ি।
ভিডিও করছিস?
पीछे एक पीछे एक बैठे
ওর আর কি কাজ? রিমা, আমি থাপ্পড় মেরে দেবো তোকে রিমা। হয় আমি নেমে যাবো, নাহলে তোকে নামিয়ে দেবো।
जिससे लग रहा है कि बाइक पीछे।
তুই একটা হিন্দি, চুপ কর তুই।
পল্লবী আমার অনেক দিনের বান্ধবী, অনেক ক্লোজেস্ট ফ্রেন্ড আমার যে কলেজের। তো সবাই জানো পল্লবীকে অনেক দেখেছো ব্লগে। তো ওদের বাড়ি আমি গিয়েছিলাম নভেম্বরে, তো তখনের থেকে ব্লগটা পোস্ট করতে পারিনি কারণ ফোনটা মাঝখানে খারাপ হয়ে গিয়েছিল। তারপর কাকু সকাল সকাল আমাদেরকে নিয়ে, আমাকে পল্লবী যেতে চাচ্ছিল না, তো আমার সাথে গিয়েছিল। তারপর আমি গিয়েছিলাম গ্রিন টির ফ্যাক্টরি দেখতে, যেহেতু চা বাগানে দার্জিলিং মানে শিলিগুড়ি এসেছি আমি ফ্যাক্টরি দেখবো না এটা তো হতে পারে না। তো এগুলো সব গ্রিন টি ছিল, গ্রিন টি কীভাবে তৈরি হয় মেশিনের দ্বারা, কীভাবে পরের পর পরের পর পদ্ধতিতে তৈরি হয়, ওগুলোই দেখছিলাম আমি পল্লবী। তার মধ্যে তো জানোই পল্লবীকে সবাই, যে ও মজা করতে খুব ভালো লাগে। আর ওদের বাড়িতে যে এত ভালোবাসা আমি পেয়েছি, মানে লেভেলের বাইরে, মানে এত ভালোবাসা আমি এক্সপেক্ট করিনি, যেটা মানে যে আমি আমি ভেবেছিলাম যে নতুন জায়গাতে যাব, কি হবে না হবে, ওখানের পরিবেশ এখানের পরিবেশ কেমন হবে, এটা ভেবে গিয়েছিলাম। তো সম্পূর্ণই আলাদা, মনেই মনেই হয়নি যে আমি ফার্স্ট টাইম গেছি। আবার চেষ্টা করব যাওয়ার। তো তারপরে আমরা ফ্যাক্টরি দেখে তাড়াতাড়ি করে আমরা বাড়ি আসি, যেহেতু সেদিন অনেক প্ল্যানও ছিল। তো তারপরে ক দু চারটা ছবি তুলি, পল্লবী আমার ছবি তুলে দেয় দু চারটা, অনেক রিকোয়েস্ট করার পর।
তোমরাই তো চেয়েছো আমি বাইরে দাঁড়াই, বাইরে যাই, এখন দাঁড়িয়েছি। বাড়িতে আত্মীয়র মতো আসি, চলে যাই, কি করা যাবে বন্ধুরা?
মানে এরকমই হয় ব্যাঙ্গালোর থেকে যখন, হ্যাঁ আমাকে না তোকে, তোকে আমাকে
চুলটা খোপা করে নিলাম।
পিছনে আমাদের সুন্দর দার্জিলিং, সমতল দার্জিলিং।
আরে দার্জিলিং একটা পোর্শন ভাই এরকম সমান, দার্জিলিংই তো আছে।
সেই বাইক নিয়ে
এই দেখ কেমন একটা পাহাড়।
সুন্দর সুন্দর চা বাগান দেখতে। এটা ছিল আনারসের বাগান পল্লবীদের ওখানে, তো কাকু দেখাচ্ছিল সব কিছু। আর এগুলো ছিল পল্লবীদের জমি, তো মানে চা বাগানের জমি, আমাদের যেমন ধান চাষের জমি হয় ওদের সেরকম চা বাগানের জমি। তো তারপরে আমি, কাকু, পল্লবী সব দেখতে দেখতে আমি গিয়েছিলাম বিকেলের দিকে কিষানুদের বাড়ি, কিষানু দাদাদের বাড়ি। তো কিষানু দাদাদের গান শুনতে শুনতে আজকে ব্লগটা শেষ করলাম। তো পরের ব্লগে দেখা হচ্ছে।
আশা হবে না, বারে বারে আর আশা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।